স্বাগতম সবাইকে আমাদের নতুন একটি সিরিজে। আজকে আমরা আমাদের নতুন একটি সিরিজ চালু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ডাউট সলভিং অ্যান্ড Asking। আমরা এই সিরিজে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আমাদের যে কোনো টপিকের উপর প্রশ্ন এবং যে কোনো টপিক কিংবা যে কোনো গাণিতিক সমস্যা যেগুলো আমাদের স্টুডেন্টরা বুঝতে অসুবিধা হয় সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব আমাদের ডাউট সলভিং এবং Asking। তো আমরা শুরু করছি আমাদের সিজনের প্রথম পর্বটা। আমরা প্রথম পর্বেই শুরু করতেছি ফার্স্ট পেপার থেকে এবং দ্বিতীয় অধ্যায়ের গুণগত রসায়ন থেকে। আমাদের আজকের যেটা সেশন হচ্ছে সেটা হচ্ছে মেইনলি Asking টপিকের উপর, অর্থাৎ যেই সমস্যাটা আমরা স্টুডেন্ট থেকে পেয়েছি সেই সমস্যা হচ্ছে স্টুডেন্ট বলেছিল যে তার হুন্ডের নীতি এটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে, সে থিওরি ক্লাস করার পরও তার একটু ল্যাকিংস থেকে গিয়েছিল হুন্ডের নীতির উপরে। তো আমরা আমাদের এই Asking সিরিজে যে কাজটা করব, আমরা এখানে মেইনলি ডিটেলসে থিওরি বলবো না, আমরা এখানে ডিটেলসে তেমন একটা আলোচনা করব না, হ্যাঁ, বাট আমরা এমনভাবে আলোচনা করব যেন হচ্ছে যে কি আমার টপিকটা সম্পর্কে একটা ক্লিয়ার একটা কি পাওয়া যায়, একটা ধারণা পাওয়া যায় এবং আমরা যেন এক্সামের মধ্যে এটার আনসার করে আসতে পারি। এই দুইটা হচ্ছে আমাদের এই সিরিজের মেইন উদ্দেশ্য, যেন আমাদের টপিকটা একটু মোটামুটি ক্লিয়ার হয়ে থাকে এবং যেন হচ্ছে আমরা এক্সামের মধ্যে একটু সুন্দর মতো লিখে আসতে পারি। এই সিরিজে আমরা তেমন একটা ডিটেলস আলোচনা করব না এবং এই সিরিজ করার একটা পূর্ব শর্ত রয়েছে। পূর্ব শর্ত হচ্ছে কি, যখন আমরা এই সিরিজটা করব, যেই টপিক নিয়ে আলোচনা করব সেই টপিক আমাদের আগে পড়া থাকতে হবে, সেই টপিকটা আমাদের একটু আগে পড়া থাকতে হবে, বুঝি বা না বুঝি আগে পড়া থাকতে হবে অথবা আগে জানা থাকতে হবে, বুঝি আর না বুঝি। আর না বুঝলে তো আমরা এখানে এই সিরিজেই ট্রাই করব আমাদের বিষয়টা কভার করে দেওয়ার জন্য। আমরা এখানে ট্রাই করব যেন একটা মোটামুটি একটা ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং যেন তোমরা পাও। এটা হচ্ছে আমাদের এই সিরিজের মূল উদ্দেশ্য। তো যদি আগে থেকে পড়া না থাকে তাহলে আমি সাজেস্ট করব আগে থিওরিটা পড়ে আসার জন্য, তারপরে যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে তাহলে এখানে আমরা আলোচনা করে দেব। তাহলে আমরা শুরু করি আমাদের হুন্ডের নীতি থেকে আমাদের Asking সিরিজের পর্বের সেশনটা। তো প্রথমত হচ্ছে যে কি, আমি হুন্ডের নীতি সরাসরি যাওয়ার আগে জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি, হ্যাঁ, আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি কি হিসেবে, আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি আমাদের কোয়ান্টাম মেকানিক্স হিসেবে, আমরা যখন কোয়ান্টাম মেকানিক্স হিসেবে বা কোয়ান্টাম মডেল হিসেবে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করি তখন আমার তিনটা স্টেপে ইলেকট্রন বিন্যাসকে সঠিকভাবে লিখতে হয়। অর্থাৎ তুমি বলতে পারো ইলেকট্রন বিন্যাস লেখার টোটাল হচ্ছে যে কি তিনটা সিস্টেম আছে। তো প্রথম সিস্টেমটা কি, সেটাকে আমরা বলি আফবাউ নীতি, যেটাকে আমরা বলি আফবাউ নীতি। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে আমার হুন্ডের নীতি। তৃতীয় হচ্ছে কি, তৃতীয় হচ্ছে আমার পাউলির বর্জন নীতি, এটাকে পাউলির বর্জন নীতিও বলে বাংলায়, একই। আচ্ছা, সো এই তিনটা জিনিস কি? এই তিনটা হচ্ছে আমার ইলেকট্রন বিন্যাস লেখার সিস্টেম, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসকে আমরা এই তিনভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এর মধ্যে আমরা আজকে আলোচনা করব আমাদের হুন্ডের নীতি নিয়ে। আমরা আলোচনা করব আজকে হুন্ডের নীতি নিয়ে। তো হুন্ডের নীতি নিয়ে আলোচনা করার আগে একটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে তোমার কিন্তু আগে আফবাউ নীতি নিয়ে একটু বুঝতে হবে যে আফবাউ নীতি কি ছিল। তো আমি একটু করে শর্টকাটে আফবাউ নীতি নিয়ে বলতেছি। আফবাউ নীতি কি? এটা হচ্ছে ইলেকট্রন সর্বপ্রথম কোন কোন অরবিটালে যাবে, ইলেকট্রন সর্বপ্রথম কোন অরবিটালে যাবে, এটা নিয়ে আমাদের ধারণা প্রদান করে। অর্থাৎ তুমি বলতে পারো আফবাউ নীতি কি? আফবাউ নীতি হচ্ছে আমার অরবিটালের শক্তি নিয়ে একটা ক্লিয়ার একটা কনসেপ্ট আমাদের দেয়। লিখে রাখি অরবিটালের শক্তি। আচ্ছা, তো আমরা অরবিটালের শক্তি জানতে পারি আফবাউ নীতির সাহায্যে। অনেকেই এটাকে বলে যে এটা দ্বারা আমরা আসলে অরবিটালের শক্তি না, এটা দ্বারা আমরা আসলে অ্যাকচুয়ালি উপশক্তি স্তর বা সাবশেলের শক্তি সম্পর্কে জানতে পারি, এটা অনেকে বলে থাকে। দুইটাই মোটামুটি একই। তো আমরা জানি দুইটা শক্তি সূত্র ছিল, একটাকে বলি আমরা N+L rules, আরেকটাকে আমরা বলি এন রুল। তো N+L দিয়ে আমরা কি বুঝি? যার N+L বেশি, যার N+L বেশি হবে তার শক্তি বেশি হবে, আবার যার এন এর মান বেশি হবে তারও কি হবে? শক্তি বেশি হবে। মূলত এই দুইটা জিনিস দিয়ে আমরা আফবাউ নীতিতে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করতাম, যে শক্তি যার বেশি সেখানে পরে ইলেকট্রন যাবে, আর শক্তি যার কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। কারণ আমরা জানি ইলেকট্রন সব সময় থাকতে চায়, ইলেকট্রন সব সময় থাকতে চায় সর্বনিম্ন বিভবে। আমরা জানি ইলেকট্রন সব সময় থাকতে চায় লোয়েস্ট পটেনশিয়ালে বা সর্বনিম্ন শক্তিতে থাকতে চায়। আমরা জানি ইলেকট্রন সবসময় সর্বনিম্ন শক্তিতে থাকতে চায়, এজন্য ইলেকট্রন সবার আগে লোয়ার যেখানে এনার্জি স্টেট সেখানে প্রবেশ করে। এটাই হচ্ছে একটা জেনারেল রুল। তো এটা আমরা আফবাউ নীতি থেকে জেনে আসছিলাম। তো আফবাউ নীতিতে আমরা যে জিনিসটা জানতাম না সেটা হচ্ছে কি, আফবাউ নীতির মধ্যে কি কি আলোচনা করা হয় নাই, আফবাউ নীতিতে কি কি আলোচনা হয় নাই এটা একটু আমরা একটু দেখি, কি কি আলোচনা হয়নি। প্রথমত যে জিনিসটা আলোচনা হয়নি সেখানে ইলেকট্রনের স্পিন নিয়ে কোনো আলোচনা হয়নি, যে ইলেকট্রনের স্পিন কেমন হবে প্রবেশ করার সময়, ইলেকট্রনের স্পিন কেমন হবে অরবিটালে প্রবেশের সময়, অরবিটালে প্রবেশের সময়, এটা নিয়ে কিন্তু কোনো কথা বলা হয় নাই। আর সেকেন্ড অফ অল আরেকটা বিষয় নিয়ে কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে এখানে ইলেকট্রন যখন প্রবেশ করবে, ইলেকট্রন যখন প্রবেশ করবে একই সাথে কয়টা ইলেকট্রন প্রবেশ করবে। তো মোটামুটি এই দুইটার ব্যাপারে কিন্তু আমাদের আফবাউ নীতিতে কি করা হয়নি, আমাদের আফবাউ নীতিতে কিন্তু আলোচনা করা হয়নি যে ইলেকট্রনের স্পিন কেমন হবে যখন সে অরবিটালে প্রবেশ করবে, আবার যখন সে অরবিটালে প্রবেশ করবে তখন সে অ্যাকচুয়ালি কিভাবে প্রবেশ করবে, মানে তখন কি দুইটা কি একসাথে প্রবেশ করবে, দুইটা ইলেকট্রন একসাথে প্রবেশ করবে, নাকি তিনটা করবে, নাকি চারটা করবে, নাকি একটা করে করবে। তো এই সম্পর্কে কোনো ক্লিয়ার কিন্তু কোনো ধারণা আমরা আফবাউ নীতি থেকে পাই না। তো আমাদের হুন্ডের নীতিটা অ্যাকচুয়ালি কি বলে, আমাদের এই যে হুন্ডের নীতি আছে এটা অ্যাকচুয়ালি কি বলে? ওকে, তো আমাদের টার্গেট যেটা সেটা হচ্ছে পি, ডি এবং এফ এদের মধ্যে কিভাবে ইলেকট্রন বিন্যস্ত হয় সেটা দেখা, অর্থাৎ পি সাবশেল, ডি সাবশেল আর এফ সাবশেলের মধ্যে। তো আসো উদাহরণ হিসেবে আমরা আজকে দেখব যে P1, P2, P3, P4 অর্থাৎ পি এর ভিতর কিভাবে ইলেকট্রনগুলো বিন্যস্ত হয় according to our Hund's principle. দেখো হুন্ডের নীতি কি বলে, হুন্ডের নীতি বলতেছে ইলেকট্রন প্রবেশ করবে প্রথমত সিঙ্গেল ভাবে, দ্বিতীয়ত সেম স্পিনে। কোথায়? আমার সমশক্তি সম্পন্ন অরবিটালে। কোথায়? আমার সমশক্তি সম্পন্ন অরবিটালে। যেমন P1, এই P1টা তুমি ইলেকট্রনটা কিভাবে তুমি রাখতে পারো, তুমি রাখতে পারো এইভাবে আপ স্পিনে রাখতে পারো, অথবা তুমি এটাকে চাইলে ডাউন স্পিনে রাখতে পারো, কোনো সমস্যা নেই। তুমি এখন চাইলে এটাকে হয় PX এ রাখতে পারো, অথবা তুমি এটাকে PY তে রাখতে পারো, অথবা তুমি এটাকে PZ এর ভিতর রাখতে পারো, সরি তুমি এটাকে অথবা PZ এর মধ্যে রাখতে পারো, যে কোনোভাবে তোমার ইচ্ছা এখানে রাখতে পারো। অর্থাৎ PX ও রাখতে পারো, PY রাখতে পারো, PZ রাখতে পারো। তবে আমরা যদি আমাদের পাঠ্য বইয়ের মতো ফলো করি তাহলে সবসময় তারা PX থেকে স্টার্ট করছে আর কি, এটা একটা কনভেনশন বলতে পারো যে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে যে তারা PX থেকে শুরু করেছে। It is not necessary that আমাদের সবসময় PX থেকে শুরু করতে হবে, তুমি PY থেকে শুরু করতে পারো, তবে একটা সিরিয়াল মেনটেন করা ভালো। ওকে, আচ্ছা এখন P2টা কেমন প্রবেশ করাবো? P2 কে প্রবেশ করাবো এভাবে যে এখানে একটা স্পিন, এখানে একটা স্পিন, এভাবে আমরা এটাকে প্রবেশ করাবো। কারণ হুন্ডের নীতি কি বলে যে সিঙ্গেল ভাবে প্রবেশ করবে এবং সেম স্পিনে প্রবেশ করবে। যদি আমি শুরুতে এটাকে এইভাবে দিতাম, দেখো যদি শুরুতে আমি এটাকে ডাউন স্পিনে প্রবেশ করাতাম তাহলে তোমার এটা ডাউন স্পিনে প্রবেশ করাতে হইতো। বুঝতে পারছি কিনা বলো?
তো আমরা আমাদের পাঠ্য বইয়ের আলোকে সবসময় আপ স্পিনে প্রবেশ করাই। ওকে, এখন হচ্ছে P3, P3 কেমন ঢুকাবো? এই যে 1, এই যে 2, এই যে 3, এইভাবে। অথবা তুমি চাইলে এটাকে উল্টে স্পিন ঢুকাইতে পারো এইভাবে, যে এই 1, এই 2, এই 3, কোনো সমস্যা নেই, দুইটাই সঠিক। তবে আমরা আমাদের বইয়ের কনভেনশন ফলো করব। বইতে কি করা হয়েছে সবসময় আপ স্পিনে প্রথমে প্রবেশ করাইছে। P4, এখন দেখো স্যার P4 কে আমরা কেমনে প্রবেশ করাবো? প্রথমে আমি সিঙ্গেল সিঙ্গেল ভাবে প্রবেশ করাবো। দেখো এই 1, 2, 3। এখন চতুর্থটা কোথায় প্রবেশ করাবো? চতুর্থটা আমি এখানের যে কোনো অরবিটালে দিয়ে দিতে পারি, কিন্তু আমার দিতে হবে উল্টা স্পিনে। হয় এখানে দিতে পারবো, এটাও কারেক্ট, অথবা এখানে দিতে পারবো, এটাও কারেক্ট, অথবা এখানে দিতে পারবো, এটাও কারেক্ট। তবে আমরা আমাদের পাঠ্য বইয়ের আলোকে এখানে বললাম, বুঝতে পারছে কিনা বলো। তাহলে আসো এখন P5টা দিয়ে কেমনে করবো? P5 প্রথমে সিঙ্গেল স্পিনে একটা একটা করে প্রবেশ করাবো, এরপরে আমার তিনটা শেষ আছে পাঁচটা, আরো দুইটা ইলেকট্রন প্রবেশ করাতে হবে, এগুলাকে আমরা এই অপোজিট স্পিনে প্রবেশ করাই দেবো। তুমি এখানেও দিতে পারো অথবা চাইলে এখানেও দিতে পারো, কোনো সমস্যা নাই। আবারও বলছি আমরা পাঠ্য বইয়ের রুলস ফলো করার জন্য এখানে দিয়ে দিলাম, অর্থাৎ একটার পর একটা। এরপরে P6, এটা কেমনে করব? যে প্রথমে 1, এরপরে 2, এরপরে 3, সিঙ্গেল স্পিন, এরপরে 4, এরপরে 5, এরপরে 6, অর্থাৎ এইভাবে আমরা জিনিসগুলোকে প্রবেশ করাবো। আশা করি বুঝতে পারছি জিনিসটা যে কিভাবে সিঙ্গেল ভাবে এবং সেমি স্পিনে প্রবেশ করা হয় সমশক্তি সম্পন্ন অরবিটালের মধ্যে। তাহলে আসো আমরা আরো একটা প্র্যাকটিস করি। এটা চলে গেল আমার পি এর জন্য। এখন আমরা দেখব ডি সাবশেলের জন্য কিভাবে আমরা করতে পারি। তো ধরো তোমাকে আমি প্রথমে দিলাম, ধরো তোমাকে দিলাম আমি D3। হ্যাঁ, তো D3 এর জন্য কেমনে করব? তুমি দেখতে পারো এভাবে, যেভাবে 1, এখানে 2, এখানে 3, বাকিগুলো ফাঁকা। অথবা তুমি চাইলে এইভাবে করতে পারো, এখানে 1, এখানে 2, এখানে 3, এগুলা ফাঁকা, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটাই কারেক্ট। তবে আমরা আবারও বলতেছি যে আমাদের বই আছে, আমরা আমাদের বইয়ের মতো করে করা ট্রাই করব D3। এখন যদি তোমাকে আমি বলি যে D6, এটা কেমনে করব? দেখো প্রথমে সিঙ্গেল স্পিনে প্রবেশ করাবা, যে এই 1, 2, 3, 4, 5, পাঁচটা প্রবেশ করা হয়েছে। এখন 6 নাম্বারটা ঢুকাবো, প্রথম অরবিটালে আমরা প্রবেশ করাই দিলাম D6। এখন যদি তোমাকে আমি বের করতে বলি যে কি বলতো D8 কেমনে করবা, আসো D8টা দেখাই, যে এখানে প্রথমে 1, এরপরে 2, এরপরে এখানে 3, এরপরে এখানে 4, এরপর এখানে 5, পাঁচের পরে এখানে যাবে 6, এখানে যাবে 7, এখানে যাবে 8। বুঝতে পারছি কিনা বলো? অনেকে দেখা যায় কি করে এখানে একসাথে প্রবেশ করে ফেলে, যেখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এমনি করে স্যার করা যাবে না স্যার, এমনি করে করলে স্যার একটু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তুমি প্রথমে সিঙ্গেল বাই সিঙ্গেল প্রবেশ করাবা, তুমি প্রথমে সিঙ্গেল বাই সিঙ্গেল প্রবেশ করাবা, এরপরে ফিল আপ হয়ে যাওয়ার পর অর্থাৎ অর্ধপূর্ণ হবে আমার হাফ স্পিনে, বাকি অর্ধেক পূর্ণ হবে হাফ স্পিনে। অর্থাৎ তুমি এটা লিখে রাখতে পারো, কথাটা চাইলে লিখে রাখতে পারো যে অর্ধপূর্ণ হবে আমার প্লাস হাফ স্পিনে, আর বাকি অর্ধেক পূর্ণ হবে আমার মাইনাস হাফ স্পিনে। অথবা এটার উল্টাও বলতে পারো যে অর্ধেকটা পূর্ণ হবে আমার মাইনাস হাফ স্পিনে, বাকি অর্ধেকটা পূর্ণ হবে আমার প্লাস হাফ স্পিন, অর্থাৎ একটা অপরটার বিপরীত। এভাবে প্রবেশ করাইতে হবে স্যার। হ্যাঁ, এবং এই কথাগুলো স্যার ইম্পর্টেন্ট, এগুলো ঘুরায় পেঁচায় এমসিকিউতে আসতে পারে যে হুন্ডের নীতির আলোকে অর্ধপূর্ণ হওয়ার জন্য কোন স্পিন ফলো করা হয়, এইরকম আর কি। হ্যাঁ, যদি এটা বুঝে থাকি তাহলে লাস্ট আমাকে এটা করে দাও দেখি, তোমরা বলো তো D9টা কেমনে করবো। D9 প্রথমে আবারও প্রথমে 1 2 3 4 5, প্রথম 5টা প্রবেশ করাবে, এরপরে এখানে 6 7 8 9 শেষ। বুঝতে পারছি কিনা বলো? ওকে, তাহলে এভাবে আমরা পি এবং ডি এর জন্য ইলেকট্রন কি করব, পূর্ণ করব। এখন আসো আমরা পরীক্ষার মধ্যে কিভাবে এক্সাম্পলগুলো আসে ওগুলো একটু দেখি। তো কিছু এক্সাম্পল যেটা পরীক্ষার মধ্যে আসে, তো পরীক্ষার মধ্যে স্পেশালি এই ধরনের প্রশ্নগুলা গ নাম্বারে এসে থাকে। তো গ নাম্বারে তোমাকে বলবে যে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসে হুন্ডে, মানে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হুন্ডের আলোকে লিখো বা হুন্ডের আলোকে ব্যাখ্যা করো। তো এই ধরনের প্রশ্ন করার জন্য আমরা দুইটা স্টেপ ফলো করব। ফার্স্ট স্টেপ যেটা করব সেটা হচ্ছে কি আমাদের সহজের জন্য, সেটা হচ্ছে কি আমরা প্রথমে আফবাউ নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস করব। প্রথমে আমরা কি করব, আফবাউ নীতির আলোকে ইলেকট্রন বিন্যাসটা করে নেব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আসো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে আমরা আফবাউ নীতির আলোকে, আমরা জানি অক্সিজেনের মধ্যে ইলেকট্রন আছে 8টা, তাহলে ইলেকট্রন বিন্যাস কি হবে আমরা জানি 1s2 2s2 2p4, 4 2 6, 6 2 8। তাহলে এখন এরপর আমরা কি করব, ফার্স্ট স্টেপ তো হয়ে গেল যে প্রথমে আমরা যখন হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস করতে বলবে প্রথমে আমরা আফবাউ নীতির বিন্যাসটা লিখে ফেলবো এইভাবে। এরপর আমরা সেকেন্ড স্টেপে কি করব, সেকেন্ড স্টেপে গিয়ে আমরা এরকম কিছু বক্স আঁকবো। সেকেন্ড স্টেপে গিয়ে আমরা কি করবো, এরকম কিছু বক্স আঁকবো এবং লিখে দেবো এখানে অক্সিজেন 8। কি লিখবো, অক্সিজেন 8। এই যে বক্স করে এবং স্পিন দেখায় যে ইলেকট্রন বিন্যাস, এই যে বক্স করে এবং এই যে স্পিন দেখায় যে ইলেকট্রন বিন্যাস, এটাকে আমরা বলতেছি হুন্ডের আলোকে ইলেকট্রন বিন্যাস। তাহলে এখন আসো আমরা এই যে ইলেকট্রনগুলো এখন এখানে দেখে দেখে আমরা কি করব, দেখে দেখে আমরা ভরাট করব। দেখো এখানে যেহেতু এস আছে, এস এর জন্য একটা অরবিটাল, এটা 1s, এখানে একটা এস আছে 2s, এটার জন্য একটা অরবিটাল, এখানে আছে কত 2p, 2p এর জন্য আমার তিনটা অরবিটাল, অর্থাৎ এভাবে ঘর করে ফেলবো। এখন দেখো 1s এ কয়টা ইলেকট্রন, দুইটা, দুইটা ইলেকট্রন কিভাবে প্রবেশ করতে পারি, এখানে একটা, এখানে একটা, দুইটা প্রবেশ করা হয়ে গেছে। এরপরে দেখো 2s2, 2s2 কিভাবে, এখানে একটা, এখানে একটা, 2s2 প্রবেশ করা শেষ। এরপর দেখো তো আছে কি 2p4, 2p4 আমরা এভাবে প্রবেশ করাবো, এই যে প্রথমে 1 2 3, এরপরে এখানে একটা রিভার্স স্পিন 4, এই যে হয়ে গেল আমার এটা হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস অক্সিজেনের। এতটুকু পর্যন্ত আমরা আশা করি বুঝতে পারছি। জাস্ট দুই স্টেপে আমরা করব আমাদের সহজের জন্য। অনেকেই দেখা যায় যে ডিরেক্টলি আমার এই স্টেপটা একদমই লিখে না, কোনো সমস্যা নেই, সে যদি এভাবে ডিরেক্ট না লিখে এভাবে করে ফেলতে পারে তাহলে আরো ভালো। তো আমরা চাই যেন আমাদের ভুলটা না হোক, ভুল যদি হতে না চাই তাহলে আমরা কি করব, তাহলে আমরা এভাবে দুই স্টেপে করব। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের টার্গেট। আচ্ছা, তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করব পরীক্ষার হলে আসলে। আসো আরো কিছু এক্সাম্পল দেখি, যেখানে বলছে যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা লিখো অ্যাকর্ডিং টু হুন্ডস প্রিন্সিপাল বা হুন্ডের নীতির আলোকে। তাহলে আসো আমরা করে ফেলি। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে যে কি আমরা ফসফরাস, এটা হচ্ছে হয়তো 15, এটার ইলেকট্রন বিন্যাস লিখে ফেলবো। সেটা কেমনে, যে 1s2 2s2 2p6, এরপরে কত 3s2, এরপরে কত হবে 3p3। এখন দেখো তো 1s2 2s2 2p6, এই যে সম্পূর্ণ বিন্যাস, এটা সম্পূর্ণ কার বিন্যাস বলো তো? এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিয়নের ইলেকট্রন বিন্যাস, নিয়ন 10। এজন্য আমরা কি করব, যখন ইলেকট্রন বিন্যাসটা লিখবো, এই যে 10টা ইলেকট্রনের পার্ট, এটাকে আমরা সবসময় স্কিপ করে লিখবো। কিভাবে লিখবো? যে এইভাবে লিখবো যে পি দিয়ে নিয়ন, নিয়ন লেখার পর কত, এখানে 10টা ইলেকট্রন চলে গেছে, এখানে 2টা 12, এখানে 3টা 15, শেষ। আমরা এইভাবে করব। তো যখন আমরা এটাকে হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস করব, এইভাবে করব যে দেখো প্রথমে ফসফরাস লিখবা, এখানে লিখবা 15, এরপর লিখবা এখানে যে নিয়ন, নিয়ন লিখবা, নিয়ন লেখার পরে তোমরা কি করবা, এখানে বক্স করবা, এখানে কি করবা, বক্স করবা। দেখো তো কি বক্স আছে, এখানে আছে একটা 3s আর একটা কি 3p, 3pর জন্য 3টা বক্স, 3s এর জন্য একটা বক্স। আচ্ছা, তাহলে একটা, দুইটা, তিনটা। তাহলে আসো আমরা শুরু করি আমাদের ইলেকট্রন বিন্যাস। প্রথমে আছে কত 3s2, প্রথমে লিখে রাখি এখানে এটা হচ্ছে 3s, এটা হচ্ছে কত 3p। তাহলে আসলে লিখে রাখি আমরা এখানে 3s2। তাহলে কি করবো, এখানে প্রথমেই 3s2 এভাবে ঢুকাই দেবো এক জোড়া, ওকে। এরপর দেখো 3p3, যেহেতু এটা সমশক্তি সম্পন্ন অরবিটাল, আমরা ইলেকট্রন প্রবেশ করাবো সেম স্পিনে, যে এখানে 1, এখানে 2, এখানে কত 3, শেষ। তাহলে হয়ে গেল আমার হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা আমাদের সুবিধার্থে যে আফবাউ নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস লিখে ফেলবো, এরপর লিখবো হুন্ডের নীতির আলোকে বলে এভাবে বক্স করে আমরা এঁকে দিয়ে ফেলবো, শেষ। এটাই হচ্ছে আমাদের মেইন কথা। তা আশা করি বুঝতে পারছি। এরপর আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখি। এখন আমরা দেখব বিখ্যাত একটা এক্সাম্পল যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। আমরা জানি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস এখানে কি হয়, এখানে হচ্ছে যে আমার একটু ব্যতিক্রম হয়, সেটা কি যে এখানে আমার 3d4 না হয়ে কি হয়, এখানে আমার 3d5 হয়। একটু মনে করে দিই যে অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাসটা হয়। তো আমরা এখানে সম্পূর্ণ ওই অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাসটা এখানে আমরা লিখব। আচ্ছা, তাহলে আসো শুরু করি।
তো আমরা জানি ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস কিভাবে লেখা যায়। তো ক্রোমিয়াম এটা হচ্ছে কত আমার 24। তো প্রথমে হচ্ছে যে কি আমার এখানে 18টা ইলেকট্রন চলে যাবে, 18টা ইলেকট্রন। আমি জানি 18টা ইলেকট্রন বহন করে কে? 18টা ইলেকট্রন বহন করে আমার হচ্ছে আর্গন, আর্গন দিয়ে লিখবো 18 চলে গেছে। এরপরে এখানে যাবে আমার 3p পর্যন্ত যাবে। এরপর আছে কত আমার 3p এর পরে আছে 3d, এরপরে আছে কত 4s। তাহলে এখানে যাবে 18, 18-র পর যাবে 19, 20, 20 চারে কত হবে 24। এরকম হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি অধিকতর স্থিতিশীল হওয়ার জন্য এটা কি হয়ে যায় 4s1 3d5। তো আমরা কিভাবে লিখবো হুন্ডের নীতির আলোকে এইভাবে লিখবো যে এরপরে যে ক্রোমিয়াম 24 এভাবে দেব, এরপর লিখবো এখানে আর্গন, এরপর জাস্ট বক্সটা ফিল আপ করে দেবো। এখানে হবে কত 3d, এখানে হবে কত 4s। তাহলে এখানে দেখো 4s1, তাহলে আমরা কি করব এখানে মাত্র একটা স্পিন দেখাবো, আপ স্পিন দেখাবো। এরপরে 3d5, 3d5 আমরা কি করব এই 1 2 3 4 5 প্রবেশ করে ফেললাম, শেষ। তো এটাই হচ্ছে আমার হুন্ডের নীতির আলোকে ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস। এরপর আমরা আয়রনেরটা করব। তাহলে আয়রনের ইলেকট্রন বিন্যাস কি দেখি বলো, আয়রনের ইলেকট্রন বিন্যাস কি? আয়রন হচ্ছে 26, 26 হলে কেমনে হবে? এখানে হবে আর্গন, আর্গন হচ্ছে যে কি আমার কতক্ষণ 18 পর্যন্ত, 18-র পর কত আছে, এরপর আছে 3d, এরপর আছে কত 4s। তো 18, 18-র পর কত 19, 20, 20 আর 6 কত হবে 26, যেটা আছে এখানে। আমরা এখন এটা করে ফেলবো। তাহলে আশা করে ফেলা শুরু করি যে প্রথমে আমরা লিখবো এখানে এটা হচ্ছে কত, তুমি চাইলে উপরেও লিখতে পারো, এটা হচ্ছে 3d, এটা হচ্ছে কত 4s, তোমার ইচ্ছা, উপরেও লিখতে পারো এভাবে নিচেও লিখতে পারো। তো 3d তে কত হবে আর 4s এ কত হবে, আমরা জানি 4s2, তাহলে 4s2 সুন্দর মতো করে ফেলি যে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, 4s2 শেষ। এরপরে 3d6, তো 6 আমরা কেমনে বলবো, প্রথমে সিঙ্গেল বাই সিঙ্গেল, যে এখানে এক, এখানে সরি একটু বাঁকা হচ্ছে, যে এখানে হচ্ছে আবারও বাঁকা, এখানে হচ্ছে আমার 1, এখানে হচ্ছে আমার 2, এখানে হচ্ছে আমার 3, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5। এখন 6 নাম্বারটা প্রবেশ করবো কোথায়? 6 নাম্বারটা আমরা প্রবেশ করাবো এই প্রথমে, যে 5টা চলে গেল, এখন হচ্ছে এটা 6 নাম্বার, সরি, এরপর আমার হচ্ছে এটা 6 নাম্বার, এইভাবে। আচ্ছা, তাহলে কি হয়ে গেল এটা? এটা আমার হয়ে গেল 3d6 4s2 শেষ। আমরা বুঝতে পারছি কিনা বলো? তো এগুলো ছিল আমাদের হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস। তো মোটামুটি একটু রিভিউ করে ফেললাম যে এক্সামে আসলে কিভাবে হবে এবং একটু মনে করাই দিলাম। হ্যাঁ, তো তোমরা চাইলে কিছু হোমওয়ার্ক লিখে রাখতে পারো যে নিজেরা বাসায় প্র্যাকটিস করার জন্য। তোমরা কি করবে এখন আয়নের ইলেকট্রন বিন্যাস করবা। তোমরা কি করবা এখন আয়নের ইলেকট্রন বিন্যাস করবা অ্যাকর্ডিং টু হুন্ডস প্রিন্সিপাল। কয়েকটা আয়ন দিয়ে দিই, আয়রন +2, তারপর হচ্ছে যে কি তোমার সোডিয়াম প্লাস, তারপরে হচ্ছে যে কি অ্যালুমিনিয়াম +2। তোমরা এই আয়নগুলোর ইলেকট্রন বিন্যাস আমাকে করে দেখাবা এবং এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তাহলে এটাই ছিল আমাদের আজকের নিউ সেশন। আমাদের সেশন যেটা ছিল।
যে Asking টপিক হুন্ডের নীতি, এটা আমরা কমপ্লিট করেছি। ওকে, ধন্যবাদ সবাইকে।